হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আমি আমার চ্যানেলে বিসিএস প্রশ্ন বিশ্লেষণ সহ বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে থাকি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Human Development Index বা মানব উন্নয়ন সূচক 2025 নিয়ে। আমরা জানি যে কোনো চাকরির পরীক্ষার জন্যই মানব উন্নয়ন সূচক খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে এটা একটা হট টপিকস এবং যে কোনো চাকরির পরীক্ষায় সামনে এক বছরে এই তথ্য থেকে প্রশ্ন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো ভিডিওটি দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন আমরা আজকে জানব মানব উন্নয়ন সূচক 2025 থেকে আমাদের কি কি জানতে হবে। প্রথমেই জানতে হবে HDI প্রকাশ করে কোন সংস্থা, অর্থাৎ Human Development Index প্রকাশ করে হচ্ছে UNDP। এটা কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় ঘুরে ফিরে প্রশ্ন আসে যে UNDP নিচের কোনটি প্রকাশ করে বা HDI প্রকাশ করে নিচের কোন সংস্থা। তো এটা খুব সুন্দরভাবে মুখস্থ করবেন যে HDI প্রকাশ করে হচ্ছে UNDP। এরপর এখান থেকে আমাদের জানতে হবে ইউএনডিপির ফুল মিনিং কি, অর্থাৎ UNDP হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এটা একটা হচ্ছে জাতিসংঘের সংস্থা। তারপরে দেখেন এখান থেকে আর কি কি জানতে হবে। UNDP প্রতিষ্ঠা লাভ করে 1965 সালে, কিন্তু HDI প্রকাশ করে 1990 সাল থেকে। এটা কিন্তু অনেক সময় প্রশ্ন আসে যে কত সাল থেকে প্রথম HDI প্রকাশ করা হয়, অর্থাৎ 1990 সাল থেকে HDI প্রকাশ করা হয়। এরপর আরেকটা প্রশ্ন হচ্ছে মানব উন্নয়ন সূচক নির্দেশ করে কিসের ভিত্তিতে, অর্থাৎ এই যে বিভিন্ন দেশের মানব উন্নয়ন সূচক নির্ণয় করা হয় এটা কিসের ভিত্তিতে? এটা হচ্ছে প্রতিটা দেশের শিক্ষা, স্বাস্থ্য ও মাথাপিছুর আয়ের ভিত্তিতে মানব উন্নয়ন সূচক নির্দেশ করে থাকে। অর্থাৎ আমরা এই যে মানব উন্নয়ন সূচকের যে গুরুত্বপূর্ণ তথ্য এইগুলা কিন্তু জানলাম। এবার হচ্ছে আমরা জানব পরীক্ষায় আরও যে 2025 সালের তথ্যগুলা কি কি, 2025 সালের জন্য কোনগুলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখেন UNDP যে 2025 সালে মানব উন্নয়ন সূচক প্রকাশ করেছে, এটার স্লোগান ছিল হচ্ছে a matter of choice, people and possibilities in the age of AI। বুঝতে পারছেন? এটা হচ্ছে স্লোগান ছিল। এরপর হচ্ছে আসল তথ্য, যেগুলো হচ্ছে মানব উন্নয়ন সূচক 2025-এ শীর্ষ দেশ কোনটি? এটা হচ্ছে আইসল্যান্ড এবং সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। অর্থাৎ বিভিন্ন সময় প্রশ্ন আসে যে 2025 মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি, সর্বনিম্ন দেশ কোনটি। তবে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে Bangladesh, যে মানব উন্নয়ন সূচকে 2025 সালে Bangladesh এর অবস্থান কত? 130তম। এখান থেকে মানটা মুখস্থ রাখবেন 0.685। আমরা জানি মানব উন্নয়ন সূচকের মান প্রকাশ করা হচ্ছে 0 থেকে 1-এর মধ্যে, যার মান 1-এর যত কাছাকাছি সেটা হচ্ছে তত শীর্ষ দেশ। এখানে Bangladesh এর অবস্থান 130তম। অন্য কোনো দেশের এই মানটা মুখস্থ করার প্রয়োজন নেই।
এরপর দেখেন 2025 মানব উন্নয়ন সূচকে দক্ষিণ এশিয়ার শীর্ষ দেশ হচ্ছে শ্রীলঙ্কা এবং সর্বনিম্ন দেশ হচ্ছে আফগানিস্তান 181তম। অনেক সময় অপশনে আফগানিস্তান না থাকলে পাকিস্তান অ্যান্সার করতে হবে, পাকিস্তান হচ্ছে 168তম। এরপর দেখেন মানব উন্নয়ন সূচক 2025-এ গড় আয়ুতে শীর্ষ দেশ হচ্ছে মনাকো এবং গড় আয়ুতে সর্বনিম্ন দেশ হচ্ছে নাইজেরিয়া। অর্থাৎ এখানকার কিন্তু প্রত্যেকটা তথ্যই গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন? এরপর দেখবেন মানব উন্নয়ন সূচক 2025-এ মাথাপিছু আয়ের শীর্ষ দেশ হচ্ছে লিচেনস্টেইন এবং সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। অর্থাৎ এখানেও বিভিন্ন সময় প্রশ্ন আসে যে মানব উন্নয়ন সূচক 2025-এর শীর্ষ দেশ কোনটি মাথাপিছু আয়ে। ওকে, বুঝতে পারছেন বিষয়টা? এরপর দেখেন মানব উন্নয়ন সূচক 2025-এ শ্রমশক্তিতে অংশগ্রহণের শীর্ষ দেশ হচ্ছে বাহামা। অর্থাৎ সবচেয়ে বেশি শ্রমশক্তিতে অংশগ্রহণ করে হচ্ছে বাহামার লোকজন। এরপর হচ্ছে দারিদ্র্য সীমার নিচে বসবাস করে এরকম হচ্ছে শীর্ষ দেশ হচ্ছে মাদাগাস্কার। ঠিক আছে? এরপর দেখেন মাথাপিছু কার্বন ডাইঅক্সাইড নিঃসরণে শীর্ষ দেশ হচ্ছে কাতার। অর্থাৎ 2025 যে মাথাপিছু কার্বন ডাই অক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ হচ্ছে কাতার। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা জানি যে দেশের মানুষ যত বেশি সেই দেশ তত বেশি কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে। কিন্তু এইখানে যে মাথাপিছু কার্বন ডাইঅক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ কাতার কিভাবে? এখন এটা বোঝাই। আমরা জানি মাথাপিছু কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ক্যালকুলেট করা হচ্ছে কোনো দেশে যত কার্বন ডাই অক্সাইড নিঃসরণ করা হয় ডিভাইডেড বাই ওই দেশের জনসংখ্যা। এখন কাতারের জনসংখ্যা কম হয়, মাথাপিছু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে গেছে। এই জন্য হচ্ছে মাথাপিছু কার্বন ডাই অক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ হচ্ছে কাতার। তো এই ভিডিওটা প্রত্যেকটা তথ্য চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং সামনের এক বছরে খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।